নমস্কার বন্ধুরা, ননশেফ জয়াতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে গিয়েছিলাম তিন বন্ধু এখানে ঘুরতে, সেখান থেকে বাড়িতে ফিরে রাত্রি 10:30 11টা নাগাদ রান্না করছিলাম চিকেন কারি। তো সেটাই আপনাদের আজকে দেখাবো, চলুন।
দিয়ে দিলাম তেল, একটু বেশি পরিমাণেই দেবো। এবারে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তুমি আর এবারে এটার মধ্যে আছে কি যেন আদা রসুন আর টমেটো একসাথে পেস্ট। একবারে এটা ধোয়া জল দিয়ে দেবো। সব মশলাগুলো কষবো একে একে। লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল ব্যাপারটা হবে, যাবে লবণ হোক, ঝাল ঝাল ব্যাপারটা হবে না। 65-এর মতো হবে না, ওরে বাপরে ওটা যা ঝাল, বেশি ঝাল হবে না। দেবো হলুদ গুঁড়ো, না জিরে টিরেগুলো পরে দেবো, দিয়ে এবারে কষিয়ে নেবো। পুরো রিচ রিচ হবে ব্যাপারটা। আজকে অবস্থা খুব খারাপ আমাদের, চোখে মুখের অবস্থা, বিধ্বস্ত আছি আমরা। মশলা হয়ে গেছে, এবারে চিকেন গুলোকে সব দিয়ে দেবো। আজকে এটা হচ্ছে কয়লার মুরগি, তাই তো?
হুম।
কয়লার মুরগি
পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতে সুন্দর মুরগি।
হ্যাঁ, দেখতে দেখতে সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন মুরগিটা, সেই মতোই কিনে আনা হয়েছে।
পরিষ্কার পরিচ্ছন্ন, জয়ার মতো দেখতে সুন্দর।
হ্যাঁ, আমি মোটেও দেখতে সুন্দর নয়, আমি বলেছি ওরকমই। নাহলে কিরকম কিছু কিছু মুরগি থাকে না, তার সেই মুরগিগুলোর গায়ে নোংরা থাকে, কারণ একটু বিদঘুটে বিচ্ছিরি মতো দেখতে লাগে, ভালো লাগে না দেখতে। ওই জন্য আমি বলেছিলাম দোকানদারকে,
পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতে সুন্দর মুরগি,
আমি এই জন্যই বলেছিলাম যে একদম দাদা পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে ভালো একটা মুরগি দিন।
আমার মতো।
বলছে, এই আমি ওটা বলিনি যে আমার মতো, লিলি এটা বাড়িয়ে বলছো, আমি বলেছিলাম লিলির মতো। কই সে ক্যামেরাটা হচ্ছে না। চলো এটাকে এবারে ব্যাপারটা পুরো মাংসের মধ্যে পুরো, হ্যাঁ শুকনো লঙ্কা দিই নেই, নেই বাড়িতে নেই। 10 দিন বাড়িতে ছিলাম না, 10 দিন পর বাড়ি এসেছি। 10 দিন। আমার বাড়িতে কিছু অর্ধেক জিনিসই নেই। নিজের সংসারটা মনে হচ্ছে যেন অন্য লোকের সংসার, না আমি নিজেই কিছু খুঁজে পাচ্ছি না।
বাড়িতে এক সপ্তাহ না থাকলে বাড়ি শেষ।
10 দিন পর বাড়িতে এসে দেখছি কিছুই নেই আমার বাড়ি, মানে কোথায় কি আছে আমি বুঝতেই পারছি না। আর ভাবছি যে এটা আমার বাড়ি না অন্য কারোর বাড়ি। না, গরম গরম ভাত আর সুন্দর দেখতে। এবারে ঢাকনা চাপা দেবো, দিয়ে এবারে হতে লাগুক।
বলো।
বাইরে যাও।
আসছি আসছি আসছি
আসছি, দাঁড়াও।
কোনো রান্না করার সময় রিলস না, কোনো রান্না করার সময় রিলস না। এখানে রুলস দেওয়া আছে।
রুলস কোথায় লেখা আছে আমাদেরকে দেখাতে হবে। চলো, কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো।
একটু মেয়ের গল্প করে এখন কষানো হয়ে গেছে সত্যি।
ওই তখন দেবো অল্প, ব্যাপারটা ঝোল হবে না, মাখা মাখা হবে। জল আর দেবো?
আর একটু দিতে হতো, সিদ্ধ হওয়ার ব্যাপার আছে।
সেদ্ধ হওয়ার ব্যাপার আছে।
আচ্ছা বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ।
এবারে মাংসটা ফুটে গেছে, দিয়ে দিলাম তার মধ্যে পরিমাণ মতো গরম মশলার গুঁড়ো। দিয়েই রান্না হয়ে গেল আজকে আমার মাংসের ঝোল।
পুরোটাই দিয়ে দিল?
আমি এভাবেই মোটামুটি চিকেন কারি রান্না করে থাকি, এই প্রসেসেই আপনিও করতে পারেন ট্রাই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কিন্তু জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের অন্য কোনো একটি ভিডিওতে।